প্রিন্টিং মেশিন, এইগুলো হলো একদম three D print.
Three D print, হ্যাঁ
যে দেখেন এগুলো এক ফুলের মধ্যে যে ডিজাইনগুলো করা হয় থ্রি ডিজাইন, সব থ্রি প্রিন্ট।
একদম নিখুঁত প্রিন্টিং আছে। হ্যাঁ ভাই,
জি, অরিজিনাল ডিজিটাল থ্রি প্রিন্ট, এটা হলো সেই প্রিন্টিং মেশিন।
প্রিন্টিং কেটে কাপড়।
আসিফ ভাই, এই যে দেখেন গেরে কাপড়, হ্যাঁ ওয়াশ হয়ে ড্রাই হয়ে চলে আসছে।
হ্যাঁ
এই দেখেন এখানে প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এই যে একের পর এক প্রিন্ট, একের পর এক সাপ, এই দেখেন হ্যাঁ এখানে প্রিন্ট হয়, এটা হলো মিল প্রিন্ট।
এই যে ডাইং ডাইং মেশিন। হ্যাঁ এই দেখেন এভাবে ডাইং হয়। হ্যাঁ ভাই, এই দেখেন প্রিন্ট আছে এভাবে হাজার হাজার কালেকশন তৈরি করতেছেন।
এই যে আসে না
হ্যাঁ ভাই,
ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিতে যে তৈরি হচ্ছে থ্রি পিসগুলো এটা দেখাইলাম।
আচ্ছা
এখন চলে আসলাম আমাদের শোরুমে। আমাদের যে থ্রি পিসগুলো তৈরি হচ্ছে এগুলোর স্যাম্পল আমাদের শোরুমে চলে আসছে। এখন এক একটা করে আমাদের সকল থ্রি পিসের স্যাম্পল দেখাবো। চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন।
সে একটা সে একটা কালেকশন দেখেন,
এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। দেখেন থ্রি পিস নিয়ে আপনি শত শত পাইকার ব্যবসায়ী আজকে সফল সফল হয়েছে।
মাশাআল্লাহ। মা
তো আমাদের আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে।
আপনাদের এখান থেকে নিয়ে
তো আপনারা যারা বিজনেস শুরু করবেন নিশ্চিন্তে আসতে পারেন, বিজনেস শুরু করতে পারেন আমাদের কাছ থেকে আদুরি কালেকশন থেকে থ্রি পিস নিয়ে। ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্ট।
একদম থ্রি প্রিন্টিং মেশিন ওড়না।
আরেকটা প্রিন্টিং মেশিন, এখানে ওড়না করা হচ্ছে।
হ্যাঁ
জি, এটা তো ওড়না করা হচ্ছে, ওই পাশে থ্রি পিস করানোটা তো দেখাইলাম।
এই দেখেন নিখুঁত ভাবে দেখেন কাজ করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ ভাই,
একদম ডিজিটাল প্রিন্টিং, আর ডিজিটাল যে প্রিন্ট আছে এগুলো রং কস সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কাজ। হ্যাঁ
আমরা দিতেছি একদম নতুন উদ্যোক্তা যারা যারা নতুন বিজনেস শুরু করবেন তাদেরকে আমরা দিতেছি মাত্র দশ পিস দশ ডিজাইন থেকে নেওয়ার সুযোগ, বা যার যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
সেট ভেঙে নিয়ে সুযোগ করে দিচ্ছেন।
সেট বাইঙ্গা নেওয়ার সুযোগ করে দিতেছি।
আসিফ ভাই, এই দেখেন আমাদের কাপড়গুলো আমরা কিভাবে গরম পানির সাথে ওয়াশ করতেছি।
ওকে, এখানে কিন্তু ওয়াশ হইতেছে, তাই তো ভাই?
জি, যাতে আমরা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, এই জন্য এই ওয়াশ করা হয়।
ওকে, ওয়াশ করা হচ্ছে, দেখেন
জি, এই দেখেন আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে,
কাপড়ের রং করা হচ্ছে hundred percent guarantee, এই কারণে এখানে wash করা হচ্ছে।
hundred percent guarantee দেওয়ার জন্য আমরা এই ওয়াশে ওয়াশটা করে থাকি।
ডিজিটাল থ্রি প্রিন্ট, এ দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। আমাদের মালহারের প্রতিটা ডিজাইনের মধ্যে চারটে করে কালার থাকবে।
দেখেন
এখান থেকে আপনাদের অন্য একটা ফ্যাক্টরিতে চলে যাবে।
হ্যাঁ, এরপরে এগুলো চলে যাবে আপনার ইয়াতে, এই ডিজিটাল ফ্যাক্টরিতে।
হ্যাঁ ডিজিটাল ফ্যাক্টরি মেশিনে। হ্যাঁ এ পাশে কি আছে ভাই?
এখানে আপনার এই সাদা কাপড় ওয়াশ হচ্ছে এবং এগুলো আপনার শুকানো হচ্ছে, ড্রাই করা হচ্ছে এবং এগুলো হোয়াইট প্রিন্ট করা হচ্ছে।
সাদা কাপড় ওয়াশ হচ্ছে। এই দেখেন কাজ চলছে। হ্যাঁ এই দেখেন এভাবে আপনাদের মেশিনে কাজ চলছে। এই পাশে ওয়াশ হচ্ছে। হ্যাঁ ভাই,
জি জি ওয়াশ হচ্ছে। এই দেখেন লক্ষ লক্ষ গজ গেরে কাপড় আমরা লক্ষ।
দেখেন লক্ষ লক্ষ। হ্যাঁ
এ দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত ইউনিক ইউনিক ডিজাইন।
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এ দেখেন, এই দেখেন
এগুলো তো রাঙ্গুলির ভিতরে। হ্যাঁ
এগুলো হলো রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল
মিল থেকে প্রিন্ট হয়ে যেগুলো চলে আসছে, যে যে এখানে কাটিং এবং হোল্ডিং করা হয়।
কাটিং সেকশনে। হ্যাঁ এখানে কাটিং আর হোল্ডিং করা হবে এগুলো। হ্যাঁ
জি, এখানে অলরেডি আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস হোল্ডিং কাটিং হওয়ার জন্য চলে আসছে।
হোল্ডিং করা আছে। হ্যাঁ, এই দেখেন লক্ষ লক্ষ পিস দেখেন,
অনেক নতুন নতুন ডিজাইন অলরেডি আমাদের প্রস্তুত হয়ে গেছে, যেগুলো আমরা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন।
এখানে কাটিং এন্ড হোল্ডিং সেকশন এখানে। হ্যাঁ, দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করা আছে দেখেন ভিউয়ার্স।
যে এখানে কাটিং এবং হোল্ডিং করা হয়,
আর এগুলো তো আপনারা চৌষট্টি জেলায় দিয়ে থাকবেন। হ্যাঁ
যে এই যে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা এগুলো হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবে।
ভাই,
আমাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানের যতগুলো কোয়ালিটির থ্রি পিস আছে সুতির মধ্যে সবগুলা কোয়ালিটিরই আমরা মাস্টার কপি করে থাকি,
জি,
আমাদের
তৈরি করি। এটার দামটা আমরাই নির্ধারণ করে থাকি,
এই একটা থ্রি পিস কত কি দাম নির্ধারণ করে এটা সবই তো আপনারাই করেন।
সবই আমরাই করে থাকি।
আমরা প্রস্তুত করে রাখছি লক্ষ লক্ষ ভাইজান।
লক্ষ লক্ষ থ্রি পিস এভাবে। হ্যাঁ, এখান থেকে কি আপনাদের শোরুমে চলে যায়?
এখান থেকে আমাদের শোরুমে চলে যায়, শোরুমে গিয়ে দেখাবো যে কি কি থ্রি পিসের ডিজাইন অলরেডি আমাদের শোরুমে চলে গেছে। দেখেন লক্ষ লক্ষ দেশি বিদেশি সকল ধরনের থ্রি পিসের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং একদম সাশ্রয়ী রেটে।
দেশি বা বিদেশি সব ধরনের থ্রি পিস তৈরি করে থাকে,
এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস।
একদম কম রেটে পাবেন। হ্যাঁ, ওরে ভাই, এবারে তো লক্ষ লক্ষ তৈরি আছে। হ্যাঁ, এ পাশে হ্যাঁ লক্ষ লক্ষ
জি জি, এই দেখেন, এই পাশে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস। এই যে
আমরা নিজেরা আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমরা নিজেরা প্রিন্ট করে থাকি, নিজেদের ফ্যাক্টরি থেকে থ্রি পিস করে থাকি। এইগুলোর প্রাইস কত এটা আমরা নির্ধারণ করে থাকি এবং আমাদের থেকে কমে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না।
যে কোনো থ্রি পিস যে কোনো ডিজাইনের মধ্যে এক হাজার দুই হাজার পিস থেকে শুরু করে এক পিসও যদি চায় সেটাও আমরা দিব।
সেট ভেঙে ভেঙে দেবেন আপনার। হ্যাঁ,
জি,
জি, যারা ভাবতেছেন যে একদম আনকমন আনকমন কিছু ডিজাইন নিয়ে বিজনেস শুরু করতে চাইতেছেন, যে বাজারে যেগুলো এভেলেবেল না এরকম কিছু ডিজাইন নেবেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন।
কালেকশন সবগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা
আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে
ভাই, একদম এত আনকমন আনকমন ডিজাইন পান কই ভাই?
আর একদম আনকমন আনকমন ডিজাইন, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয়। আমরা ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া, গাউসিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে আমরা থ্রি পিস পাইকারি দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকি।
বিক্রি করে পাইকারি দিয়ে থাকেন লক্ষ লক্ষ কালেকশন।
যারা যে দেখেন এগুলা পেডি পেডি কালেকশন আসে থাকে, আমরা জাস্ট দশ পিস দশ ডিজাইন থেকে নিয়ে এই যে এখান থেকে আপনার জি এই দেখেন কত সুন্দর একটা থ্রি প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন।
ভাই এভাবে পেটি পেটি কালেকশন আসে না ভাই? এভাবে পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই, ওয়াও ভাই, সাইজ কি আপনাদের প্রতিটা থ্রি পিস কি বিগ সাইজ?
আমাদের প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজ থাকবে। পুরো স্টাইল আপনার জাস্ট স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের Facebook Page আদুরি কালেকশনে মেসেজ দিবেন। এই দেখেন কত সুন্দর, একদম সফট কটনের সুন্দর।
ভাই কাপড় কি রে ভাই এগুলো সব
এই দেখেন
দেখেন একদম সুপার এক্সক্লুসিভ এগুলো জয়পুরে।
এগুলো জয়পুরি স্টাইলের মধ্যে, যারা নিতেছেন অবশ্যই এই সপ্তাহে নতুন একটা কালেকশন।
হ্যাঁ,
এই দেখেন জমজম সুইসলোনের মধ্যে একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
ওয়াও, জমজম সুইচ একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন থাকতেছে, এগুলো সব দেখে নেবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এই দেখেন কালেকশন দেখেন,
আপডেট ইউনিক ইউনিক কিছু ডিজাইন। এই দেখেন কত সুন্দর জমজম সুপারের মধ্যে একদম হিট একটা ডিজাইন,
ওয়াও সেই কালেকশন, জমজম
চারা কটনের মধ্যে একদম আকর্ষণীয় একটা ডিজাইন।
যারা কটন এগুলো। হ্যাঁ দেখেন একটা সুপার একটা কালেকশন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে বোরিং এর কাজ করা থাকবে, ওড়নাতে কাট ওয়ার্ক করা থাকবে।
বোরিং গাছ
ওর মধ্যে এই দেখেন
পাকিস্তানি গুলজি,
যে এই দেখেন একদম থ্রি প্রিন্ট থাকবে, কত সুন্দর থ্রি প্রিন্ট, কত সুন্দর একটা ডিজাইন হলুদের মধ্যে। এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন থাকতেছে, বিস্তারিত দেখবেন।
মাশাআল্লাহ
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন।
কালেকশন দেখেন, প্রতিটা ফ্রি সাইজ হবে।
জি প্রতিটা ফ্রি সাইজ হবে।
নাসিম ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিতে যে তৈরি হচ্ছে থ্রি পিসগুলো এটা দেখাইলাম।
আচ্ছা
এখন চলে আসলাম আমাদের শোরুমে। আমাদের যে থ্রি পিসগুলো তৈরি হচ্ছে এগুলোর স্যাম্পল আমাদের শোরুমে চলে আসছে। এখন এক একটা করে আমাদের সকল থ্রি পিসের স্যাম্পল দেখাবো। তো ভিউয়ার্সরা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, আমাদের সবগুলো ডিজাইন দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
ভাই, এত সময় তো আপনাদের দুটো ফ্যাক্টরি দেখে আসলাম, সেই ফ্যাক্টরির যেসব কালেকশন এই শোরুমে আপনাদের চলে আসে সরাসরি
জি, এই শোরুমে সকল কালেকশনের স্যাম্পল চলে আসছে। আমরা এখানে যে ডিজাইনগুলো চলে আসছে একদম আপডেট আপডেট ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই কারখানা থেকে থ্রি পিস নিয়ে আপনি শত শত পাইকার ব্যবসায়ী আজকে সফল সফল হয়েছে। তো আমাদের আমাদের কারখানা থেকে থ্রি পিস নিয়ে।
আপনাদের এখান থেকে নিয়ে
তো আপনারা যারা বিজনেস শুরু করবেন নিশ্চিন্তে আসতে পারেন, বিজনেস শুরু করতে পারেন আমাদের কাছ থেকে আদুরি কালেকশন থেকে থ্রি পিস নিয়ে। আমরা দিতেছি একদম নতুন উদ্যোক্তা যারা যারা নতুন বিজনেস শুরু করবেন তাদেরকে আমরা দিতেছি মাত্র দশ পিস দশ ডিজাইন থেকে নেওয়ার সুযোগ, বা যার যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, সেট বাইঙ্গা নেওয়ার সুযোগ করে দিতেছি।
সেট ভেঙে নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। ভাই শুনছি অনেকেই ভাই ইসলামপুর, বান্টি বাজার সবই আপনাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করে,
আমরা ইসলামপুর, বান্টিবাজার, করটিয়া, গাউসিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে আমরা থ্রি পিস পাইকারি দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকি।
পাইকারি দিয়ে থাকেন, লক্ষ লক্ষ কালেকশন।
যারা যে দেখেন এগুলা পেডি পেডি কালেকশন আসে থাকে, আমরা জাস্ট দশ পিস দশ ডিজাইন থেকে নিয়ে এই যে এখান থেকে আপনার জি পেডি পেডি কালেকশন আপনারা আপনারা এক পিস দুই পিস করে নেওয়ার সুযোগ করে দিতেছি।
ভাই এভাবে পেটি পেটি কালেকশন আসে না ভাই? এভাবে পেটি পেটি কালেকশন হ্যাঁ ভাই, পেটি পেটি কালেকশন, হ্যাঁ বিশ পিস করে এভাবে পেটি পেটি কালেকশন, হ্যাঁ
বিশ পিস করে পেডি পেডি থাকতেছে, আপনারা যার যত পিস ইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ইচ্ছা মতো নিতে পারবেন।
ইচ্ছা মতো নিতে পারবে। মূলত আপনাদের কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানের যতগুলো কোয়ালিটির থ্রি পিস আছে সুতির মধ্যে সবগুলা কোয়ালিটিরই আমরা মাস্টার কপি করে থাকি।
জি, আর আপনারা কি এই প্রথম থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন?
আমরা যেহেতু তৈরি করি, এটার দামটা আমরাই নির্ধারণ করে থাকি,
এই একটা থ্রি পিস কত কি দাম নির্ধারণ করে এটা সবই তো আপনারাই করেন, আর আপনাদের তো কম দামে তো কেউ দিতে পারবে না।
সবই আমরাই করে থাকি।
হ্যাঁ,
আর যেহেতু আমরা নিজেরা আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমরা নিজেরা প্রিন্ট করে থাকি, নিজেদের ফ্যাক্টরি থেকে থ্রি পিস করে থাকি, এইগুলোর প্রাইস কত এটা আমরা নির্ধারণ করে থাকি এবং আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
লক্ষ লক্ষ কালেকশন দোকানে। আর বেকার ভাইদের ভাই কি সুযোগ দিচ্ছেন আজকে?
যারা নতুন বিজনেস স্টার্ট করবো তাদেরকে আমরা সুযোগ দিতেছি সরাসরি ফ্যাক্টরি থেকে অল্প পুঁজিতে বিজনেস শুরু করার যে আকর্ষণীয় একটা সুযোগ, এটা একমাত্র আদুরি কালেকশনে দিতেছে।
দশ ডিজাইন থেকে দশটা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস আমরা দিয়ে দিব।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী।
নরসিংদী। হ্যাঁ ভাই, ফার্স্টে কয়েকটা কালেকশন খুলে দেখাবেন না ভাই?
জি জি ফার্স্টে কিছু কালেকশন খুলে দেখাই। এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের আরি প্লাস সিকোয়েন্সের।
আর এই প্লাস সিকোয়েন্স,
জি, আরি প্লাস সিকোয়েন্স। এ দেখেন মোস্ট হিউজ একটি ডিজাইন,
সেই
দেখেন মোস্ট হিট একটা ডিজাইন।
ওয়াও, সে একটা সে একটা সে একটা কালেকশন দেখেন,
যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ ভাই,
যে এটার ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা থেকে পাঁচ আর একটি নামার জন্য। আর যারা আমাদের এখানে আসতে না পারবেন, হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি।
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটি দুপাট্টা থাকতেছে, অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ, কালার আছে ভাই এগুলোর, দেখেন হিউজ পরিমাণ কালার।
এগুলোর মধ্যে শত শত কালার আপনারা পেয়ে যাবেন।
দেখেন কি পরিমাণ কালার ডিজাইন দেখেন,
এই দেখেন এগুলোর মধ্যে শত শত ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন। এই দেখেন কত সুন্দর থ্রি প্রিন্ট, একদম থ্রি প্রিন্ট।
একদম থ্রি ডি প্রিন্ট এগুলো।
এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কালেকশন দেখেন। এগুলো তো ভাই রং কস গ্যারান্টি আছে ভাই।
দেখেন কত সুন্দর। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং কেউ যদি আমাদের কাছ থেকে নেন বিক্রি করতে না,
আর আপনাদের শো কারখানা থেকে দেখে আসলাম একদম রং কস গ্যারান্টি সহকারে সব থ্রি পিস তৈরি হচ্ছে।
যে আমাদের এইগুলো রং কস গ্যারান্টি সহকারে থ্রি পিস তৈরি হয়।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর পাঁচ হাজার একটি নামাজ ওড়না, একদম থ্রি ডি প্রিন্ট।
পাঁচ সাত নামার জন্য
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন এটার মধ্যে আপনি যত থ্রি পিস দেখবেন সবগুলো থ্রি পিস একদম আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন। যারা ভাবতেছেন জি যারা ভাবতেছেন যে একদম আনকমন আনকমন কিছু ডিজাইন নিয়ে বিজনেস শুরু করতে চাইতেছেন, যে বাজারে যেগুলো এভেলেবেল না এরকম কিছু ডিজাইন নেবেন, তাদের জন্য একদম বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন।
একদম হিট কালেকশন সবগুলো। হ্যাঁ ভাই,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইন দেখেন, সেই সেই কালেকশন দেখেন।
এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাতে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, যে ওড়নাতে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওনায় কাজ করা, হ্যাঁ
এই দেখেন পাঁচ আর একটি নামার জন্য থাকবে।
পাঁচ সাত নামার জন্য।
জি, তারপর যদি দেখা আরেকটা ডিজাইন হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। আপনারা অবশ্যই এইগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে
ভাই একদম এত আনকমন আনকমন ডিজাইন পান কই ভাই
আর একদম আনকমন আনকমন ডিজাইন, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করা হয়।
তৈরি করা? হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
বাজারে যে নতুন থ্রি পিস আপনাদের কাছে আসবে, হ্যাঁ
বাজারে যত আপডেট আপডেট কালেকশন আছে, ইউনিক ইউনিক কালেকশন ইনশাআল্লাহ সর্বপ্রথম আধুনিক কালেকশন এনে থাকে।
আপনাদের কাছ থেকেই যায়। আচ্ছা আচ্ছা,
এই দেখেন দেখাই,
এখন দোপাট্টাটা দেখেন, বিশাল বড় সাইজের দোপাট্টা।
বিশাল বড় সাইজের পাঁচ আর একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। আর আমাদের এইগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটি প্যানের কাপড় পেয়ে যাবেন।
ভাই এই এক পিসে যদি একশো পিস দিতে পারেন ভাই,
এক পিসের এক হাজার পিস দিতে পারবো।
এই যে লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন থাকে ভাই আপনাদের
জি, এইগুলো লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন থাকে, যার যত পিস ইচ্ছা মিলায় নিতে পারবে।
নিতে পারবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত ইউনিক ইউনিক ডিজাইন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ
এই দেখেন কত সুন্দর।
দেখেন
যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
আজকে সব উদ্যোক্তাদের তো মাত্র দশ ডিজাইন দশটা থ্রি পিস নিয়ে ব্যবসা সুযোগ করে দিচ্ছে না।
দশ ডিজাইনের দশ পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ দিতেছি।
দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতেন তাদের আমি সাজেস্ট করবো আদের কালেকশনে আসুক।
জি, এই দেখেন আদুরি কালেকশন আসার জন্য।
হ্যাঁ ভাই,
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। তারপর দেখাবো আমাদের রাঙ্গুলি
ভাইরাল একটা কালেকশন ভাই।
ভাইরাল একটা কালেকশন। এই দেখেন আমি আজকে ভিডিও বেশি বড় করবো না, জাস্ট কিছু স্যাম্পল দেখাবো। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো সব দেখে নেবেন। আমাদের সকল ডিজাইন দেখানো সম্ভব না এক ভিডিওতে। এই দেখেন কত সুন্দর একটা থ্রি প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন।
ওয়াও ভাই, সাইজ কি আপনাদের প্রতিটা থ্রি পিস কি বিগ সাইজ?
আমাদের প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজ থাকবে, আটচল্লিশ থাকবে লং, বড় থাকবে উনচল্লিশ, ওনা থাকবে পাঁচ হাত।
আচ্ছা উনচল্লিশ।
এই দেখেন ওনাটা দেখেন,
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এই দেখেন কত সুন্দর পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য হবে। হ্যাঁ, এটা
তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন একদম ইউনিক ইউনিক কালেকশন। এই দেখেন কত সুন্দর, এই দেখেন
এগুলো তো রাঙ্গুলির ভিতরে। হ্যাঁ,
এগুলো হলো রাঙ্গুলি ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, রাঙ্গুলির ভিতর।
জি, তারপরে দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাই। আপনারা জাস্ট এগুলো হলো জয়পুর স্টাইল, আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের Facebook Page আদুরি কালেকশনে মেসেজ দিবেন। এই দেখেন কত সুন্দর, একদম সফট কটনের মধ্যে থাকবে।
ভাই কাপড় কি রে ভাই এগুলো? সব কাপড়। হ্যাঁ, এগুলো
জি, এই দেখেন আরেকটা ইউনিক একটা ডিজাইন।
দেখেন পেটি পেটি লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
তারপরে আরেকটা ডিজাইন দেখেন, যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর, এই দেখেন
দেখেন একদম সুপার এক্সক্লুসিভ এগুলো জয়পুরে।
এগুলো জয়পুরি স্টাইলের মধ্যে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, পেটি পেটি চাইলেও নিতে পারবে।
জি, পেডি পেডি চালু নিতে পারবে যার যত বেশি ইচ্ছা।
হ্যাঁ,
তারপর দেখাবো আমাদের জমজম সুইস লোনের মধ্যে, যে একদম ইউনিক ডিজাইন, এই সপ্তাহে নতুন কালেকশন।
এই দেখেন পেটি পেটি কালেকশন দেখেন জমজম। এই সপ্তাহ নতুন কালেকশন। হ্যাঁ
এই দেখেন
দেখেন এই সপ্তাহের একটা নতুন একটা কালেকশন দেখেন।
এই সপ্তাহে নতুন একটা কালেকশন। এই দেখেন জমজম সুইস লোনের মধ্যে একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট থাকতেছে এটা।
ওয়াও, জমজম না ডিজিটাল। হ্যাঁ,
জি, ওনার থেকে পাঁচ একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
পাঁচ হাত নামার জন্য
জি, আমাদের জমজমের মধ্যে চারটি করে কালার থাকবে, প্রতিটা ডিজাইন চারটি করে কালার সেট থাকবে।
চারটি কালার
জি, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
জি, এই দেখেন
এই দেখেন দোপাট্টাটা দেখেন
জমজমের মধ্যে দেখেন দুপাট্টাটা ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে।
জমজম ডিজিটাল থ্রি হ্যাঁ,
জি, তারপর যদি দেখাই আমাদের মালহার, যে দেখেন মালহার, আমি জাস্ট প্রতিটা কোয়ালিটির স্যাম্পল দেখাবো, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো সব দেখে নেবেন,
মালহার। ভাই আপনাদের যে কালেকশন একটা করে স্যাম্পল দেখালেও তো সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না।
দেখালে শেষ হবে না। এই দেখেন মালহারের মধ্যে একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট। এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। আমাদের মালহারের প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার থাকবে,
আপনাদের মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদের ফ্যাক্টরি কারখানা কোথায় এটা জানার জন্য।
দেখানো, এটা মানুষকে জানানোর জন্য।
হ্যাঁ,
এই দেখেন কালেকশন, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। যে ওড়নাটা যদি দেখাই, ওড়না থাকে পাঁচ আর একটি নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য
জি, এই দেখেন কত সুন্দর পাঁচ এক নামাজ ওড়না, অল ওভার আড়ি কাজ করা থাকবে ওড়নাতে।
বিশাল বড় অল ওভার আড়ি কাজ করে
আমাদের মালহারের ওড়নাতে অল ওভার আড়ি কাজ করা থাকবে, প্যান্টের কাপড় একদম ভিআইপি কটনের মধ্যে থাকবে, আড়াই গজের।
ভিআইপি কটন। হ্যাঁ,
জি, তারপরে আমি যেটা দেখাবো এটা হলো আমাদের জমজম সুপার।
জমজম সুপার। হ্যাঁ, জমজমের ভিতর কি দুটো গ্রেড নেই আপনাদের?
জি, আমাদের জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো জমজম সুইস লোন আর একটা হলো জমজম সুপার।
এ ভাই কি করতেছে এখানে? অর্ডার কাটতেছেন ভাই আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম
এই দেখেন ভাই কি পরিমাণ অর্ডার করছে।
ভাইয়া।
এগুলো জমজম সুপার।
যদি আপনার এই সুন্দরবনে পাঠান একশো আশি টাকা খরচ হবে,
জি, এই যে জমজম সুপারের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন দেখাই, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখেন একদম সফট কটনের মধ্যে,
ওয়াও,
ওটাই নিতে হবে। আসলে সুন্দরবন তো অবশ্যই।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন সে একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন থাকতেছে। ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ আর একটি নামাজ ওড়না, প্যান্টের কাপড় সফট কটনের
আর যদি না থাকে তাহলে আপনার এটা হোম ডেলিভারি দেবো। আর যদি হোম ডেলিভারি আসলে না
পাঁচ হাত
মধ্যে।
থাকে তাহলে আপনার
নামার জন্য। হ্যাঁ,
জি, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। আর আমাদের এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ নারকেল নাকি?
আমাদের শোরুমটা হলো সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের দুনক্ষেত্র মাঠের দক্ষিণ পাশে বমি অফিসের সামনে।
নরসিংদী জমজম সুপারের ভিতর হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। হ্যাঁ ভাই,
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। যার একটা ডিজাইন দেখাই,
হ্যাঁ
এগুলা সব দেখানো সম্ভব না, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো সব দেখে নেবেন।
ডিজাইন দেখেন,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন কালেকশন দেখেন।
তারপরে এটা মধ্যে আরেকটা ডিজাইন দেখা, আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো একদম এই সপ্তাহের ইউনিক ইউনিক একদম নতুন নতুন কালেকশন।
এই সপ্তাহের নতুন কালেকশন এটা, হ্যাঁ?
যারা ভাবতেছেন যে একদম নতুন কালেকশন নিয়ে বিজনেস শুরু করবেন তাদের জন্য একটা আকর্ষণীয় হতে পারে আদুরি কালেকশন।
আচ্ছা, আদের কালেকশন,
জি, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি সপ্তাহের একদম আপডেট আপডেট ইউনিক ইউনিক কিছু ডিজাইন। এ দেখেন কত সুন্দর জমজম সুপারের মধ্যে একদম হিট একটা ডিজাইন।
ওয়াও, সেই কালেকশন, জমজম সুপার ভিতর, হ্যাঁ?
জি, তারপর দেখাবো আমাদের জারা কটনের একটি ডিজাইন।
জারা কটন,
জি, আমি জাস্ট দু একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। এই দেখেন
গ্রাম কি আটিয়া মাহমুদপুর।
জারা কটনের মধ্যে একদম আকর্ষণীয় একটা ডিজাইন।
জারা কটন এগুলো, হ্যাঁ?
এটার ওড়নাটা দেখায় অল ওভার আরি কাজ করা থাকবে এবং বোরিং এর কাজ করা এবং সিকোয়েন্স করা থাকবে।
সুপার এক্সক্লুসিভ এগুলো, হ্যাঁ? সিকোয়েন্সের কাজ করা এটা, হ্যাঁ?
জি, এই দেখেন ওড়নাটা তো বোরিং এর কাজ করা।
ভাই এগুলো একটু ধারণা দেওয়া যায় কত প্রাইসের ভিতর?
এগুলার প্রাইস একদম হাতের নাগালে থাকবে, যেহেতু আমরা ইন্ডিয়ান পাকিস্তানি।
হাজারের কাছে থাকবে?
জি, এগুলা যেহেতু আমরা Indian Pakistani master copy three piece দিয়ে থাকি, সেম কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি, সেহেতু আমাদের প্রাইসটা আপনারা অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান থেকে অনেক কমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
আমরা থ্রি পিসের দাম বলি না, কারণ আমাদের প্রতিটা পাইকারি মার্কেট যে আছে, ইসলামপুর নিউ মার্কেট, তারপর বান্ডিবাজার, করটিয়া থেকে শুরু করে যত পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে আমাদের কাছ থেকে শত শত পাইকারি ব্যবসায়ী থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে।
ও পাইকারি বাজারের সুবিধার্থে আপনারা দাম বলেন না।
জি, যেহেতু পাইকারি বাইরের নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে, সেহেতু আমাদের প্রাইসটা বলে দিলে এই তাদের বিক্রি করতে একটু অসুবিধা হয়, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি ভাই।
এই দেখেন,
এই দেখেন একটা সুপার একটা কালেকশন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে বোরিং এর কাজ করা থাকবে, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে।
বোরিং কাজ, কাটার কাজ থাকে
যে যারা কাটওয়ার্কের ওড়না খুঁজতেছেন, এটার মধ্যে দুইটা কোয়ালিটির ওড়না পাবেন আপনারা, কাটওয়ার্ক প্লাস বোরিং, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
বোরিং।
এই দেখেন কত সুন্দর একটা ওড়নার ডিজাইন। এই দেখেন,
এই দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন দেখেন,
জি, একদম মাথা নষ্ট নষ্ট হিউটি ডিজাইন থাকবো। তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন এটার এটা বডি থাকবে বোরিং এর কাজ করা, এই দেখেন বোরিং এর কাজ করা থাকবে এবং ওড়না থাকবে কাটওয়ার্ক করা।
বোরিং এর কাজ করা, হ্যাঁ? কাটার করা, হ্যাঁ?
জি, কাটওয়ার্ক করা ওড়না থাকবে। এই দেখেন,
একদম স্পেশাল একটা উন্নত রে ভাই,
এই দেখেন, জি, যারা কাটওয়ার্কের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এটা হতে পারে। এটার নাম হলো বিবেক।
বিবেক, হ্যাঁ?
জি, বিবেকের একদম মাস্টার কপি, ইন্ডিয়ান বিবেকের মাস্টার কপি পেয়ে যাবেন।
এটা ডিজাইন, এটা ডিজাইন কই ভাই? এগুলোর কালার, কালার আছে?
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আপনারা পেয়ে যান, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
আচ্ছা,
তারপর দেখাবো আমাদের পাকিস্তানি গুলজি।
পাকিস্তানি গুলজি,
পাকিস্তানি গুলজির মধ্যে আমাদের এভেলেবেল পর্যাপ্ত ডিজাইন, যে একদম ভাইরাল একটা কালেকশন।
পূজার একটা ভাইরাল একটা কালেকশন,
যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন গুলজির, এটা হলো পাকিস্তানি গুলজির একদম মাস্টার কপি, সফট কটনের মধ্যে। এই দেখেন,
পাকিস্তানি গুলজি,
যে এই দেখেন একদম থ্রি প্রিন্ট থাকবে, কত সুন্দর থ্রি প্রিন্ট দেখেন।
থ্রি ডি প্যান্ট এগুলো, হ্যাঁ?
জি, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই হোয়াইটের মধ্যে। দেখেন এগুলোর প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়না পাঁচ আর একটা নামাজি ওড়না থাকবে। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট হোয়াইটের মধ্যে, একদম আকর্ষণীয় একটা ডিজাইন।
ওয়াও,
তো যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
মাথা নষ্ট কালেকশন রে ভাই এটা।
তারপর যে হলুদের মধ্যে একটা ডিজাইন দেখাই, আমাদের ডিজাইনগুলো আসলে দেখাইয়া শেষ করা সম্ভব না, চেষ্টা করবো
সিম্পল ধারণা দিচ্ছেন আপনাদের লোকেশনটা কোথায়, হ্যাঁ এই জন্য।
স্যাম্পল ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, লোকেশন আর স্যাম্পল ধারণা।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন হলুদের মধ্যে, এই দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন থাকতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো সব কালার আছে। হ্যাঁ
এইগুলার পর্যাপ্ত কালার ডিজাইন পাবেন এভেলেবেল, আমাদের এইগুলো পর্যাপ্ত কালার ডিজাইন থাকবো। তারপরে যে একটা ডিজাইন দেখাই, আপনারা জাস্ট স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে এগুলা বিস্তারিত দেখবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন।
কালেকশন দেখেন, প্রতিটা ফ্রি সাইজ হবে।
জি, প্রতিটা ফ্রি সাইজ হবে। তারপর দেখাবো Indian fine cotton।
Indian fine cotton আছে। হ্যাঁ
জি জি, এই দেখেন ইন্ডিয়ান ফাইন কটনের প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকবে। এই দেখেন সফট কটনের মধ্যে মাস্টার জি, এই দেখেন এটা সফট কটনের মধ্যে থাকবে।
ইন্ডিয়ান কাপড় কি ভাই?
এই দেখেন প্যান্টের কাপড় এই প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়।
সেলার সব একই হবে।
এই দেখেন বিশাল সাইজের।
হ্যাঁ
তারপর দেখাবো আমাদের এটা একটা করবে, সেটা হলো কাতানের মধ্যে কোয়ালিটি, এটা হলো কাপড়ের ফাইন কটন, ফাইন কটনের মধ্যে এটা হলো আপনার এই কাতানের সাইডে এবং এটা কাতান পায়ে পায়ে ছাড়া এটা প্যান্টের কাপড় বাজেট এটা
ফাইন কটন। আচ্ছা হ্যাঁ দেখেন
ওনাটা যে অবশ্যই লাস্ট একটা দেখাবো, এটা আমাদের প্রাইসের থ্রি, আর এটা আমাদের চারশো আশি টাকা যেটার মধ্যে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা ডিজাইন।
আপনাদের স্টার্টিং কত ভাই? চারশো চারশো আশি।
এইগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মধ্যে থাকতেছে, এটা আড়াই গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
দেখেন
আর যেন তোমাদের কাছে থ্রি পিস নেন বিক্রি না করলে সুযোগ সুবিধা আছে থাকবে।
আচ্ছা
এটা একদম আমরা একদম ইউনিক কিছু ডিজাইন দেওয়ার জন্য কত ডিজাইন, তো যারা যোগ করবেন প্রতিটা ডিজাইন আর ইচ্ছা যে পাইকারি বিক্রি
নতুন ডিজাইন। আচ্ছা ভাই কালেকশন দেখেন,
আমার কাছে পাইকারি পাইকারি দেখেন লক্ষ
কালেকশন এগুলো
গুলজি, তারপর তারপর আড়ি সিকোয়েন্স, বিভিন্ন কোয়ালিটি, কত কোয়ালিটি সকল সব কপি।
হ্যাঁ কোয়ালিটি দেখেন। ওকে ভাই, লাস্ট।
আমাদের বাবু।